মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারৈয়ার শাখা ও প্রবাসী সদস্যদের যৌথ উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ।
ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান এটা একটা মানবতার কল্যাণের একটি কাজ।
গাউসিয়া হক কমিটি প্রমাণ করে দেয় যে মাইজভান্ডার শরীফ আসলে মানুষের কল্যাণে কাজ করে।
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারৈয়ার শাখা ও প্রবাসী সদস্যদের যৌথ উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান গত নয়ই মার্চ রোজ শনিবার বারৈয়ারহাট ম্যারেজ পার্ক কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন নাজিরহাট পৌরসভার মেয়র জনাব লায়ন এ কে জাহেদ চৌধুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পতেঙ্গা সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মাস্টার হাসান ইমাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সদস্য জনাব জয়নাল আবেদিন জুলু, জনাব মাহবুবুল আলম সওদাগর, জনাব মাস্টার নাসির উদ্দিন, মোহাম্মদ আলমগীর আলম, মোহাম্মদ নুরুল হুদা, মোহাম্মদ আনিস সোহেল, মোহাম্মদ শাহজাহান, জয়নাল আবেদিন শাহিন, হারুনুর রশিদ বাবুসহ মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা গাউছিয়া হক কমিটি বাংলাদেশের চলমান মানবিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে প্রায় তিন শতাধিক পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। একই সাথে একজন অসুস্থ তরুণকে চিকিৎসা বাবদ পঞ্চাশ হাজার টাকা অনুদান প্রদান করা হয়। মানবতার প্রয়োজনে মানুষের সাহায্যে মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ বারৈয়ারহাট শাখা সব সময় মানুষের পাশে থাকবে বলে সংগঠনের নেতৃবৃন্দরা জানিয়েছেন।
মাইজভান্ডার শরীফ হচ্ছে এমন এক জায়গা, নিজেকে আলোকিত করার জায়গা, নিজেকে পরিচ্ছন্ন পরিষ্কার করার জায়গা, নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা। মাইজভান্ডার শরীফ হচ্ছে এমন একটি জায়গা যেখানে গেলে আপনি আলোকিত হবেন এবং পরকালে জীবনে শান্তি পাবেন।
শুধু এই রওজা শরীফে না, মাইজভান্ডার গাউসিয়া হক কমিটির বাংলাদেশের মধ্যে এক হাজার প্লাস কমিটি আছে, সারা বিশ্বের মধ্যে আমাদের হক কমিটি আছে। এই আল্লাহর দিনের মধ্যে রাতের মধ্যে যতটুকু সময়, এমন কোনো সময় নাই আপনার জন্য আমার জন্য, এমন কোনো কমিটিতে কমিটি নাই এইরকম প্রোগ্রামের মধ্যে আপনার জন্য আমার জন্য দোয়া করতেছেন।
এখন আমাদের মুনিব রাহবারে আলম মাওলা হুজুর মাইজভান্ডারী এই আল্লাহর দুটি মানুষের হকের দেয়া দায়িত্ব মধ্যে হকুল ইবাদ, এটা বাংলাদেশ নয় তথা বিশ্বের সব জায়গাতেই অসংখ্য আশেক ভক্ত জায়রিনদের দিয়ে উনি এই মানবতার কল্যাণের কাজ করে যাচ্ছেন। ওনার নির্দেশনা মোতাবেক আমাদের মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বারৈয়ারহাট শাখার অত্র এলাকাবাসীর কে নিয়ে আজকের এই দুস্থ মানুষের সেবায় নিয়োজিত থাকার চেষ্টা করতেছেন। তো এটা আলহামদুলিল্লাহ। আজকে যারা এই অনুষ্ঠানের বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা শরীক সামিল হয়েছেন, অবশ্যই ওনারা উত্তম কাজ উত্তম কাজ করেছেন এবং যারা যাদের সার্বিক সহযোগিতায় এই কাজটি করা করতেছেন, এটা অবশ্যই উত্তম কাজ করতেছেন। এখন আমাদের হচ্ছে আমরা যারা উপস্থিত হয়েছে আমাদের সকলের আল্লাহ জাল্লাহ শাহর দরবারে ফরিয়াদ রাখবো যে যাদের তাদের যে উদ্দেশ্য এবং উত্তম আমল এবং তাদের সফলতার জন্য আমরা আল্লাহ জাল্লাহ শাহর আল্লাহ দরবারে দোয়া করব, ফরিয়াদ করব।
আপনি যখন এমন একটা কাজ করেন সেবা, এটা যখন আমি সল দিয়ে, আমি আপনার আত্মা দিয়ে, গভীর প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে যখন আপনি কারো সেবা করবেন, দেখবেন যে এটা আল্লাহর দরবার হয়তো কবুল হয়তো, এবং এটা তার উসিলায় আপনি হয়তো পরকালে শান্তি পেতে পারেন।
ধর্ম যার যার, উৎসব সবার। এই বাণীটা যদি আমরা মনে রাখি, আমাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ দলাদলি কিছুই থাকবে না। আমাদের অন্তরটা থাকবে একদম সাদা কাগজের মতো। আমরা সবাই সবাইকে ভালোবাসতে শিখবো, একজন একজনের সাথে।
সভাপতি পরে বক্তব্য রাখার, সমাপনী বক্তব্য রাখার নিয়ম, যেহেতু মাননীয় মেয়র মহোদয় খুব তারা শীঘ্রই চলে যাবেন বিদায় আমি আমাদের এলাকার দুই একটা বিষয় সমস্যা এগুলা হয়তো ওনার আগে না বললে উনি আর জানবেন না, সেজন্য আমি দণ্ডায়মান হয়েছি।
তৈলি এই খাজগিন মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি প্রমাণ করে দেয় যে মাইজভান্ডার শরীফ আসলে মানুষের কল্যাণে কাজ করে। মাইজভান্ডার শরীফের আওলাদ যারা আছে, আওলাদে পাক যারা আছে, তারা মানুষের কল্যাণ চিন্তা করে, মানুষের কল্যাণে কাজ করে। ইয়েন নতুন করে দেখাই দিয়ে যখন গাউসিয়া হক মঞ্জিলতুন আর আর মাওলা হুজুরে।
তো আরা যদি যারা এখন সমালোচনা করত ইতারা তো দেখি যে হতাই মুখে মুখে যে আসলে মাইজভান্ডার শরীফ তো বালা কিছু করে দের, কে হজে নাচে, কে হজে সেজদা করে, কে হজে এন করে তেন করে, কিন্তু এই হক মঞ্জিলের কর্মকাণ্ডর কারণে, এই হযরত জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের কর্মকাণ্ডের কারণে মাইজভান্ডার সম্পর্কে মানুষের যে নেতিবাচক ধারণা বাচক ধারণা আছিল, ধারণা কমপ্লিট পরিবর্তন হয়ে গিয়ে গই।